জয় বিবেকানন্দ সন্ন্যাসী বীর চিরগৈরিক ধারী। জয় তরুণ জ্যোতি শ্রীরামকৃষ্ণ ব্রত সহায়কারী। যজ্ঞাহুতির হোম শিখা সম তুমি তেজস্বী তাপস পরম। ভারত অরিন্দম নম নম বিশ্ব মঠ বিহারী। জয় বিবেকানন্দ সন্ন্যাসী বীর চিরগৈরিক ধারী। জয় তরুণ জ্যোতি শ্রীরামকৃষ্ণ ব্রত সহায়কারী। মদগর্বিত বলদর্পীর বেশে মহাভারতের বাণী শুনায় বিজয়ী, ঘুচাইলে স্বদেশের অপযশ গ্লানি। নবভারতে আনিলে তুমি নববেদ, মুছে দিলে জাতি ধর্মের ভেদ। জীবে ঈশ্বরে অভেদ আত্মা জানাইলে হুঙ্কারী। জয় বিবেকানন্দ সন্ন্যাসী বীর চিরগৈরিক ধারী। জয় তরুণ জ্যোতি শ্রীরামকৃষ্ণ ব্রত সহায়কারী। জয় বিবেকানন্দ সন্ন্যাসী বীর চিরগৈরিক ধারী। উঠাও সন্ন্যাসী, উঠাও সে তান, হিমাদ্রি শিখরে উঠিল যে গান। গভীর অরণ্যে পর্বত প্রদেশে সংসারের তাপ যেথা নাহি পশে, যে সঙ্গীত ধ্বনি অরণ্য লহরী সংসারের রোল উঠে ভেদ করি, কাঞ্চন কি কাম কিংবা যশ আশ, যাইতে না পারে কভু যার পাশ। যথা সত্য জ্ঞান আনন্দ ত্রিবেণী, সাধু যায় স্নান করে ধন্য মানি। উঠাও সন্ন্যাসী, উঠাও সে তান, গাও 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 সেই গান। ওম তৎসৎ, ওম ওম তৎসৎ, ওম। মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন কারণে? মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেহ নয় আপন। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেহ নয় আপন। পর প্রেমে কেন হয়ে অচেতন ভুলিছে আপন জনে? মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালিয়ে চলো অনুক্ষণ। সঙ্গেতে সম্বল রাখো পুণ্যধন, গোপনে অতি যতনে। লোভ মোহ আদি পথে দোষুগণ, পথিকের তরে সর্বসমোশন। লোভ মোহ আদি পথে দোষুগণ, পথিকের তরে সর্বসমোশন। পরম যতনে রাখো রে প্রহরী সমদম দুই জনে। মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে? মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে।
যে কবিতাটি দিয়ে আমি শুরু করেছিলাম, দুটি কবিতার অংশ বলেছিলাম, সেখানে প্রথমটি ছিল কাজী সাহেবের লেখা এবং পরেরটি স্বামীজির লেখা। স্বামীজির মধ্যে পূর্ণ কালীতত্ত্বের প্রকাশ ঘটে সালটা আঠেরোশো আটানব্বই। তখন কাশ্মীর ভ্রমণে গেছেন স্বামীজি এবং সেই সময় তিনি ক্ষীর ভবানী দর্শন করলেন। নিবেদিতা বলছেন, যেদিন তিনি ক্ষীর ভবানী দর্শন করেছেন সেই সন্ধ্যায় নিবেদিতাদের হাউসবোটে এসে স্বামীজি অপেক্ষা করছেন, বড় অস্থির। নিবেদিতা ফিরতেই স্বামীজি তার হাতে দিলেন কালী the mother, সেই বিখ্যাত কবিতার প্রথম খসড়াটি। এবং নিবেদিতা পরে স্বামীজির থেকে শুনেছিলেন যে এই কবিতাটি লেখার পরেই তিনি অচৈতন্য হয়ে গিয়েছিলেন। স্বামীজির মনে হয়েছিল যেন তিনি নিঃশেষিত হয়ে গেছেন, তার ভেতর থেকে সমস্ত ইমোশন, সমস্ত ভাব যেন কেউ শুষে নিয়েছে। অর্থাৎ এই কবিতায় মায়ের যে রূপ পাই তা কোনো কল্পিত রূপ নয়, তা আসলে স্বামীজির ভেতর থেকে উঠে আসা বাংময় হয়েছে সেই কালী রূপ, কালী the mother, যার বঙ্গানুবাদ করেছেন কবি Satyendranath Dutta. The stars are blotted out, the clouds are covering clouds. It is darkness, vibrant, sonant. নিঃশেষে নিভেছে তারাদল, মেঘ এসে আবরিছে মেঘে, স্পন্দিত ধ্বনিত অন্ধকার, গরজিছে ঘূর্ণ বায়ু বেগে, লক্ষ লক্ষ উন্মাদ পরাণ, বহির্গত বন্দিশালা হতে মহাবৃক্ষ সমূলে উপাড়ি, ফুৎকারে উড়ায়ে চলে পথে, সমুদ্র সংগ্রামে দিল হানা, উঠে ঢেউ গিরি চূড়া যিনি, নভোত্তল পরশিতে চায়, ঘোর রূপা হাসিছে দামিনী, প্রকাশিছে দিকে দিকে তার মৃত্যুর কালিমা মাখা গায়। লক্ষ লক্ষ ছায়ার শরীর বহির্গত বন্দিশালা হতে নাচে তারা উন্মাদ তাণ্ডবে, মৃত্যুরূপা মা আমার আয়। করালি করাল তোর নাম, মৃত্যু তোর নিঃশ্বাসে প্রশ্বাসে, তোর ভীম চরণ নিক্ষেপ প্রতিপদে ব্রহ্মাণ্ড বিনাশে। কালী তুই প্রলয় রূপিণী, আয় মাগো আয় মোর পাশে। সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে, কাল নৃত্য করে উপভোগ, মাতৃরূপা তারি কাছে আসে।
মন রে কৃষি কাজ জানোনা, এমন মানব জমি রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। মানব জমি রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। মন রে কৃষি কাজ জানোনা, মন রে কৃষি কাজ জানোনা, এমন মানব জমি রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। মানব জমি রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। মন রে কৃষি কাজ জানোনা, মন রে কৃষি কাজ জানোনা।
কালী নামে দাওরে বেড়া, ফসলে তো রূপ হবে না। কালী নামে দাওরে বেড়া, ফসলে তো রূপ হবে না। সে যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। মনে রে কৃষি কাজ জানো না, মনে রে কৃষি কাজ জানো না। গুরু রোপণ করেছেন বীজ, ভক্তি বাড়ি তাই সেচনা। গুরু রোপণ করেছেন বীজ, ভক্তি বাড়ি তাই সেচনা। তুই একা যদি না পারিস মন, রাম প্রসাদকে সঙ্গে নে না। একা যদি মনে রে আমার, একা যদি না পারিস মন, রাম প্রসাদকে সঙ্গে নে না। মনে রে কৃষি কাজ জানো না, মনে রে কৃষি কাজ জানো না। এমন মানব জমি রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। মনে রে কৃষি কাজ জানো না, মনে রে কৃষি কাজ জানো না, মনে রে কৃষি কাজ জানো না।
যে বক্তৃতা ভারতবর্ষকে বিশ্বমঞ্চে এক অন্য জায়গায় পৌঁছে দিল, সেই বক্তৃতার বঙ্গানুবাদের একটি অংশ আজ এই বাড়িতে দাঁড়িয়ে এই মাটিতে শুনুন। হে আমেরিকাবাসী ভগিনী ও ভ্রাতৃবৃন্দ, আজ আপনারা আমাদিগকে যে আন্তরিক ও সাদর অভ্যর্থনা করিয়াছেন, তাহার উত্তর দিবার জন্য উঠিতে গিয়া আমার হৃদয় অনির্বচনীয় আনন্দে পরিপূর্ণ হইয়া গিয়াছে। পৃথিবীর মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন সন্ন্যাসী সমাজের পক্ষ হইতে আমি আপনাদিগকে ধন্যবাদ জানাইতেছি। সকল জাতি ও সম্প্রদায়ের অন্তর্গত কোটি কোটি হিন্দু নর নারীর হইয়া আমি আপনাদিগকে ধন্যবাদ দিতেছি। যে ধর্ম জগৎকে চিরকাল পরমত সহিষ্ণুতা ও সর্বাধিক মত শিক্ষা করার শিক্ষা দিয়া আসিতেছে, আমি সেই ধর্মভুক্ত বলিয়া নিজেকে গৌরবান্বিত মনে করি। আমরা শুধু সকল ধর্মকেই সহ্য করি না, সকল ধর্মকেই আমরা সত্য বলিয়া বিশ্বাস করি। যে ধর্মের পবিত্র সংস্কৃত ভাষায় ইংরেজি এক্সক্লুশন শব্দটি অনুবাদ করা যায় না, আমি সেই ধর্মভুক্ত বলিয়া গর্ব অনুভব করি। কোটি কোটি নরনারী যে স্তোত্রটি প্রতিদিন পাঠ করেন, যে স্তবটি আমি শৈশব হইতে আবৃত্তি করিয়া আসিতেছি, তাহারই কয়েকটি পংক্তি উদ্ধৃত করিয়া আমি আপনাদের নিকট বলিতেছি। রুচীনাং বৈচিত্র্যাদ ঋজু কুটিল নানাপথজুষাং নৃণামিক গম্মস্ত্বমসি পয়সামর্ণব ইব। বিভিন্ন নদীর উৎস বিভিন্ন স্থানে, কিন্তু তাহারা সকলেই যেমন এক সমুদ্রে তাহাদের জলরাশি ঢালিয়া মিলাইয়া দেয়, তেমনি হে ভগবান, নিজ নিজ রুচির বৈচিত্র্যবশত সরল ও কুটিল নানা পথে যাহারা চলিয়াছে, তুমি তাহাদের সকলের একমাত্র লক্ষ্য। এই ধর্ম মহাসভা গীতা প্রচারিত সেই অপূর্ব মতেরই সত্যতা প্রতিপন্ন করিতেছে, সেই বাণী ঘোষণা করিতেছে, ইয়ে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যঃ পার্থ সর্বশঃ।
যে যে ভাব আশ্রয় করিয়া আসুক না কেন, আমি তাহাকে সেই ভাবেই অনুগ্রহ করিয়া থাকি। হে অর্জুন, মনুষ্যগণ সর্বতোভাবে আমার পথেই চলিয়া থাকে।
সরে গ প ধা প ম ধা প প ধা প গ রে গ প ধা প গ রে গ রে মা গ রে সা নি ধা ম ধ সা নি রে গ রে মা গ রে সা নি ধা রে সা। है आंख वो जो शाम का दर्शन किया करे, है शीश जो प्रभु चरण में वंदन किया करे। बेकार वो मुख है, बेकार वो मुख है जो रहे व्यर्थ बातों में, मुख वो है जो हरि नाम का सुमिरन किया करे। हीरे मोती हीरे मोती से नहीं शोभा है हाथ की, है हाथ जो भगवान का पूजन किया करे। मर कर भी अमर नाम उस चीज का जग में, प्रभु प्रेम की बलिदान जो जीवन किया करे। ऐसी लागी लगन ऐसी लागी लगन ऐसी लागी लगन लागी लागी रे लगन लागी लागी लगन। ऐसी लागी लगन मीरा हो गई मगन, ऐसी लागी लगन मीरा हो गई मगन। वो तो गली गली हरि गुन गाने लगी, महलों में पली बन के जोगन चली, महलों में पली बन के जोगन चली। मीरा रानी दीवानी कहाँ रे लगी, ऐसी लागी लगन मीरा हो गई मगन। कोई रोके नहीं, कोई टोके नहीं, कोई रोके नहीं, कोई टोके नहीं। मीरा गोविंद गोपाल गाने लगी, मीरा गोविंद गोपाल गाने लगी। बैठी संतों के संग रंग मोहन के रंग, मीरा प्रेमी प्रीतम को मनाने लगी। वो तो गली गली हरि गुन गाने लगी, ऐसी लागी लगन मीरा हो गई मगन, ऐसी लागी लगन मीरा हो गई मगन। वो तो गली गली हरि गुन गाने लगी, महलों में पली बन के जोगन चली, महलों में पली बन के जोगन चली। मीरा रानी दीवानी कहाने लगी, ऐसी लागी लगन मीरा हो गई मगन।
राणा ने विष दिया मानो अमृत पिया, राणा ने विष दिया मानो अमृत पिया। सानी दानी दा ब ग ब ग ब ग रे ग रे सा रे नि सा दा नि प दा नि सा प दा नि नि सा दा दा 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 नि सा दा नि सा रे नि सा दा नि सा ग नि सा दा नि सा म नि सा नि सा रे नि सा दा नि सा दा नि सा म नि सा रे नि सा ग नि सा म नि सा प नि सा रे नि सा ग ग ग रे म म ग प प म दा दा प नि नि दा सा नि दा प रा रा रे विष दिया मानो अमृत पिया। मीरा सागर में सरिता समाने लगी, दुख लाखों से है मुझसे गोविंद कहे, मीरा गोविंद गोपाल गाने लगी। वो तो गली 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 गुन गाने लगी, ऐसी लागी लगन मीरा हो गई मगन, ऐसी लागी लगन मीरा हो गई मगन। वो तो गली गली हरि गुन गाने लगी, महलों में पली बन के जोगन चली, महलों में पली बन के जोगन चली। मीरा रानी दीवानी कहाने लगी, ऐसे लागी लगन मीरा हो गई मगन, लागी लगन हो गई मगन, ऐसे लागी लगन मीरा हो गई मगन।